গাইস, তো যারা যারা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে পিজি ডিস্টেন্সে ফার্স্ট সেমিস্টারে দু হাজার তেইশ চব্বিশ সেশনে ভর্তি হয়েছো, তো তোমাদের কাছ থেকে একটা কোশ্চেন আমি বারংবার পাই, যে কোশ্চেনটা হচ্ছে যে দাদা আমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম কবে থেকে শুরু হবে? অনেকেই জিজ্ঞাসা করো আমাকে যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম কবে থেকে শুরু হবে। সেটা আমি তোমাদের বিভিন্ন কমেন্ট সেকশন হোক ভিডিওর অথবা হোয়াটসঅ্যাপের যে মানে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপ করো নাকি জানতে চাও, তো আমারও মনে হচ্ছিলো যে এই বিষয়টা নিয়ে তোমাদের একটা ভিডিও করে দেওয়া প্রয়োজন। তার কারণটা হচ্ছে বিষয়টা যেহেতু অনেকেরই তোমাদের এই বিষয়টা সম্পর্কে জানা দরকার, তো সেই জন্যই এই ভিডিওটা বানানো। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। তো মূল বিষয়ে যাওয়ার পূর্বে তোমাদের একটা বিষয় বলে দিই আমি, যারা এখনও পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন নিতে পারোনি তাদের উদ্দেশ্যে বলছি, বিশেষত যারা বাংলা সাবজেক্ট নিয়ে তোমরা মানে ভর্তি হয়েছো, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো তেইশ চব্বিশ সেশনে রবীন্দ্রভারতীতে, তো তাদের উদ্দেশ্যে বলছি বাংলা সাবজেক্ট নিয়ে যদি কেউ ভর্তি হয়ে থাকো তো আমাদের কিন্তু একটা ব্যাচ, মানে আমাদের চ্যানেল থেকে ব্যাচ একটা লঞ্চ করা হয়েছিল, যেটা হচ্ছে পেইড নোটস ব্যাচ, যেটা ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে কিন্তু শুরু হয়েছিল। অ্যান্ড অনেকেই অ্যাডমিশন নিয়েছে, যাদের যাদের প্রয়োজন তারা অনেকেই নিয়েছে। আজকে ফার্স্ট মে, তো আজকে পর্যন্ত যদি আমি দেখি মানে সেখানে প্রায় নব্বই শতাংশের উপর প্রায় বলতে পারো কমপ্লিটই হয়ে গেছে তোমাদের তোমাদের কমপ্লিটই প্রায় হয়ে গিয়েছে। আরও কিছু যদি প্রয়োজন পড়ে সেই সমস্ত নোটসগুলো কিন্তু তোমাদের সেই ব্যাচে দেওয়া হবে। যারা যারা এই ভিডিওটিকে প্রথম দেখছো বা এই বিষয় সম্পর্কে জানো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চাইলে কিন্তু সেই ব্যাচে কিন্তু যুক্ত হতে পারো যদি তোমাদের এখনও প্রিপারেশন ভালোভাবে না হয়ে থাকে। আর যদি তোমরা নিজেরাই করতে পারো তো আমি বলবো অবশ্যই তোমরা নিজেরা পড়ো, ঠিক আছে, নিজেরা করতে পারলে নিজেরা খুবই ভালো। যদি মনে হয় কারো একান্তই যে পারবে না বা একা একান্ত তোমাদের নিজেদের দ্বারা সম্ভব নয়, তো আমি বলবো অবশ্যই তোমরা যুক্ত হয়ে যেতে পারো, তোমাদের হেল্পফুলই হবে। কারণ সীমিত তোমাদের নোটসই সেখানে দেওয়া হয়েছে, বাট যেগুলো দেওয়া হয়েছে তার মধ্য থেকেই কিন্তু তোমাদের সম্ভাবনা রয়েছে যে তোমরা সেগুলো লিখে আসতে পারবে, যা যা তোমাদের বিষয়গুলো আসবে। আর এমনভাবেই নোটসগুলো বানানো, তোমরা কিন্তু আমি বলবো যে কমনের চক্করে না পড়ে তোমরা সেগুলো যদি পড়ো সেগুলো থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট লিখে আসতে পারবে, এই ক্ষমতাটা কিন্তু নোটসের মধ্যে রয়েছে, এমনভাবে সেগুলো তৈরি করা, ঠিক আছে। আমি সেগুলো স্যাম্পল কপি অলরেডি যারা গ্রুপে রয়েছে তাদেরকে তো দিয়েছি, তোমরা অনেকে দেখেছো। তো যারা অ্যাডমিশন নিতে চাও তোমরা সরাসরি এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পাবে, সেখান থেকে গ্রুপে যুক্ত হবে, দেন আমাকে সরাসরি মেসেজ করবে যে পেইড নোটস ব্যাচে তোমরা যুক্ত হতে চাও, তোমাকে তোমরা তোমাদের সেখানে ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো ডিটেলস হিসেবে তোমাদের বলে রাখি যে এখানে নোটসগুলো বললামই আমি, তোমাদের নোটস যাবতীয় কভার করা হবে। অ্যান্ড শেষে তোমাদের কিন্তু মানে এক্সামের যখন কাছাকাছি তার কিছুদিন আগে তোমাদের কিন্তু একটা সাজেশন মতো করে, বা আর কিছুদিনের মধ্যে আমি দিয়ে দিতে পারি, তোমাদের একটা সাজেশন মতো করে যা দেওয়া হয়েছে তার উপর ভিত্তি করে আবার একটা সাজেশন তোমাদের কিন্তু করে দেওয়ার চেষ্টা করব, যেগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ দিয়ে খুবই ইম্পর্টেন্ট, সেগুলোকেই রাখা হবে সেই সাজেশনের মধ্যে, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করবে। আমি যদি ব্যাচ মূল্য বলি তো সেটা হচ্ছে হাজার টাকা তোমাদের ব্যাচ মূল্য রাখা হয়েছে। তোমরা চাইলে কিন্তু যুক্ত হতে পারো, ওয়ান টাইম পেমেন্ট হাজার টাকা তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এবারে আরেকটা বিষয় বলে দিই, যারা যারা একদমই মনে হচ্ছে যে তোমরা অ্যাডমিশন নিতে পারবে না, এরকম যদি কেউ থাকো বা অর্থের কোনো প্রবলেম হতে পারে, তো তাদের উদ্দেশ্য বলছি, আমি তোমাদের ইউটিউবেও বেশ কিছু ভিডিও দেবো, সাজেশনের মতো করেই ভিডিও দেবো, সেগুলোকেও অবশ্যই তোমরা দেখবে। সেগুলোকে আশা করি কিছু না কিছু হেল্প হবে। তার কারণ হচ্ছে আমি গতবারও তোমাদের দিয়েছিলাম ফার্স্ট সেমিস্টারে সাজেশন ভিডিও দিয়েছিলাম, অনেকে কিন্তু ভিডিওগুলো দেখেছে অ্যান্ড দেখো কিছু কমন এসেছে, কিছু কমন আসেনি, সেটা ভিন্ন বিষয়। বাট আমি যেভাবে ভিডিওগুলো দিই সেগুলো যদি তোমরা দেখো, পূর্বেরগুলো দেখবে, অনেকেই দেখেছো তোমরা আশা করি, যদি সিরিয়াসলি কেউ হয়ে থাকো। তো সেখানে কিন্তু আমি এমনভাবেই তোমাদের সাজেশনগুলো দিই, মানে এমনভাবেই ভিডিওগুলো বানাই যেন তোমাদের মানে তোমরা সেই কোশ্চেনগুলো করলে যে কোনো কোশ্চেন আসলেও তোমরা কিন্তু সেগুলো কিন্তু লিখতে পারবে অ্যান্ড কীভাবে কী করতে হবে সেগুলো কিন্তু তোমাদের আমি ভিডিওতে কিন্তু অনেক কিছু বলে দিই। তো অবশ্যই তোমরা চ্যানেলে একটু প্লে লিস্টটা দেখে নেবে রবীন্দ্র ভারতীর, সেখানে যাবতীয় বিষয়গুলো কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে দেখে তোমরা যদি মনে হয় যে তোমরা সেখান থেকে করতে পারো অবশ্যই করে নেবে, যাদের অসুবিধা মনে হচ্ছে। আর বাকিরা যারা পারবে, মনে হচ্ছে তোমাদের যারা সম্ভব নয়, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। তোমাদের তো বলে দিলাম প্রসেসটা। এবারে আসে মূল বিষয়, সেটা হচ্ছে যে তোমাদের এক্সাম কবে হবে। দেখো তোমাদের এখন তোমরা বুঝতে পারছো আমাদের রাজ্যে এখন ভোট চলছে, তো ভোটের জন্য কি কোনো প্রভাব পড়বে এক্সামে? দেখো এটা বলা আমার পক্ষে তো সম্ভব নয়, তবে আমি আমার মনে হয় যতদূর আমি যতটা জানি সেই হিসাবে তোমাদের বলবো। সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু ভোটের যে বিষয় সেটা কিন্তু আমার মনে হয় না খুব একটা যে তোমাদের এক্সামে প্রভাব পড়বে। তোমাদের যে এক্সাম, আমি এর আগের যে লাস্ট ভিডিও যেখানে সেকেন্ড সেমিস্টারদের কথা বলেছিলাম, মানে থার্ড সেমিস্টারের কথা বলেছিলাম তাদের এক্সামের কথা, তো তোমাদের ক্ষেত্রেও বলছি তোমাদের এক্সামও কিন্তু সেই সেম মান্থই হওয়ার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে। মানে নেক্সট মান্থেই আমি তোমাদের বলবো জুন জুন মাসটাকে তোমরা লাস্ট টার্গেট রাখো, ঠিক আছে? জুন মাসের শেষ দিকে তোমরা কিন্তু তোমাদের টার্গেট রাখতে পারো, জুন না হলে জুলাই, ঠিক আছে? জুন না হলে জুলাই, বাট আমি বলবো তোমরা জুন মাসটাকে টার্গেট রাখো, ঠিক আছে? জুন মাসেই তোমাদের ক্যালেন্ডার যদি বলি তো ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু জুন মাসে হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? জুন মাসেই হওয়ার কথা। এবার তোমাদের আমি জুন মাসের কথা থার্ড সেমিস্টারের ক্ষেত্রেও বলেছি, যেমন আপডেট সেই হিসাবে। এবার হতেও পারে, আবার পিছোতেও পারে, ঠিক আছে। অনেক সময় দেখি আমরা অনেকটা ডিলে করে আবার ইউনিভার্সিটি, তো সেটা ঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আমি আগে থেকেই যারা ফলো করছো তাদেরকে একটা বিষয় বলে আসছিলাম, সেটা হচ্ছে জুন মাসটাকে টার্গেট রাখতে। সেই হিসাবে তোমাদেরকেও বলছি আবারও, তোমরা জুন মাসটাকে টার্গেট রাখো। এবার জুনে যদি না হয় জুলাইয়ে হয়, সেটা তোমাদের ক্ষেত্রে অনেক ভালো। আমি জুনের শেষ বলছি, ঠিক আছে, জুনের শেষ দিকে বলছি, তোমাদের একটা সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে কিন্তু জুনের শেষ দিকে, ঠিক আছে। এবারে জুনের যদি শেষ দিকে নাও হয়, জুলাইয়ে হওয়ার প্রবল সম্ভাবনা। এবার যদি না হয় তাহলে তো কিছু করার নেই, অনেক সময় বলছি দেরি হয়, ঠিক আছে, ডিস্টেন্স এটা একটা প্রবলেম, অনেক সময় এরা দেরি করে ফেলে। তো যাই হোক, জুন মাসটাকে টার্গেট করে প্রত্যেকে পড়ো, আশা করা যায় তোমাদের কিন্তু নেক্সট মান্থেই, এটা তো মে মাস চলছে, জুন মাসে কিন্তু তোমাদের হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হঠাৎ করেই কিন্তু তোমাদের কিন্তু নোটিশ দিয়ে দেবে, ঠিক আছে, হঠাৎ করে নোটিশ দিয়ে দেবে। সময় পাবে, সময় পাবে না তা নয়, পনেরো কুড়ি দিনের মতো সময় পাবে। তোমাদের কিন্তু যদি জুন মাসেও হয়, যেমন আমি তোমাদের যদি বলছি, যেমন জুন মাসের শেষ দিকে ধরে নাও কুড়ি তারিখের ওই দিকে যদি তোমাদের এক্সাম শুরু হয়, কুড়ি একুশ বা পঁচিশ তারিখের পর যদি তোমাদের শুরু হয়, তাহলে তোমাদের নোটিশ মোটামুটি ধরে নাও যে তোমরা, এটা মে মাস চলছে, জুন মাসের ফার্স্টেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ফার্স্ট উইকে নোটিশ। তো সেখান থেকে বলা যাবে যে জুন মাসে হবে কি না, ঠিক আছে। তবে আপাতত যেটা বললাম, এই পসিবিলিটি নিয়ে এগো, তাহলে তোমাদেরই সুবিধা হবে। আর যারা ভর্তি হবে ব্যাচে, প্রত্যেককে বলছি, মানে হলে হয়ে যাবে এর মধ্যে, ঠিক আছে, পরবর্তীতে কিন্তু হলে অসুবিধাটা তোমাদেরই হবে, এটাই বলছি আমি। সেক্ষেত্রে কমপ্লিট করাটা কিন্তু মানে তোমাদের ক্ষেত্রে একটা অসম্ভব হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো thank you সকলকে, যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে মনে হচ্ছে, সরি ভালো লেগেছে মনে হচ্ছে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে পারো যারা নতুন, অ্যান্ড অবশ্যই শেয়ার করবে ভিডিওটি যেন প্রত্যেকেই বিষয়টা সম্পর্কে জানতে পারে। Thank you সকলকে।